তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদেরকে বলেছিলাম তোমরা যদি আমার এই ভিডিওটাই ভালোবাসা ফুল সাপোর্ট দাও, তো আশা করি তোমরা সবাই ভালোবাসা ফুল সাপোর্ট দিয়েছো, তাই আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আমরা হচ্ছে ভাই প্রবাসী, প্রবাসীদের মনের কষ্ট কেউ বুঝে না, একমাত্র বুঝে যারা প্রবাসী তারাই বুঝে। আর একজন বুঝে হচ্ছে মোবাইল। এই যে মোবাইল, এই মোবাইলই হচ্ছে প্রবাসীদের হচ্ছে বন্ধু, প্রবাসীর ভালোবাসা, প্রবাসীর সব। এই মোবাইল না দিয়ে থাকতো প্রবাসীতে থাকা যে এত মুশকিল হতো, কেউ বুঝবে না এই কাহিনীটা। ভাই প্রবাসীতে আছি, একাই আছি, একাই থাকি, তাই আজকে বৃষ্টি হচ্ছে, কোথাও যেতেও পারছি না, একটু ঘুরতে যাবো এই টাইমে ঘুরতেও যেতে পারছি না, তাই একটু ক্যামেরাটা অন করে নিয়ে আপনাদের সাথে গল্প করতে চলে এলাম। তো যারা হচ্ছে প্রবাসী তারাই মাত্র বুঝে যে প্রবাসীদের মনের ভিতরে কত রকম কষ্ট আছে। দেশের মায়া ত্যাগ করে বাইরে থাকতে হয় ভাই, এটা সবার দ্বারা সম্ভব নয়। যারা একমাত্র প্রবাসে থাকে তারাই বুঝে যে দেশের থাকা, দেশের মায়া ত্যাগ করে বাইরে থাকা কত কষ্ট, বুঝেছো ভাই? তো এরকম করে করেই তোমাদের সাথে কিছুক্ষণ আড্ডা মারার চেষ্টা করব, আরও আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তোমরা একটু সাপোর্ট করো, মন ভরা ভালোবাসা দাও। তো আর একটা কথা হচ্ছে ভাই, আমরা প্রবাসী, প্রবাসীদের মনে না এত কষ্ট, সবচেয়ে বেশি প্রবাসীদের কষ্ট হয় কখন জানো? যখন কাজকাম করতে করতে বাড়ির কথা মনে পড়ে, বন্ধু বান্ধবদের কথা মনে পড়ে, তখনই অ্যাকচুয়ালি প্রবাসীদের বেশি কষ্ট হয়। তো সেই কষ্টটা যারাই প্রবাসী একমাত্র তারাই বুঝবে। তো ভাই তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, যারা প্রবাসে আসার মাথা মারছো, বাইরে ঘাটে দেশ ছেড়ে নিজের জন্মস্থানটা ছেড়ে যে বাইরে যেয়ে কাজ কাম করার মাথা মারছো, ওইটা খবরদার আসেনি ভাই, প্রচুর কষ্ট। হয়তো তুমি প্রথমবার হুবে পড়ে চলে আসবে যে না আমার এই টাকা, কিন্তু সেদের একটা মজবুরি থাকে ভাই, তোমরা আসোনি জাস্ট। কষ্টটা তো ত্যাগ করা তো সবার পক্ষে সম্ভব নয়, তো কিছু কিছু মানুষ, আমরা তো তবু ঠিক আছে ভাই, আরও যে প্রবাসী আছে আমাদের থেকে মানে ইন্ডিয়ার বাইরে আছে যারা, তাদের তো ভাই আরও কষ্ট। তারা তো টক করে আমরা চাইলে কিছুদিন ছাড়া ছাড়া বাড়ি চলে যেতে পারবো, কিন্তু তারা চাইলে তাদের ভিসা কমপ্লিট না হওয়া পর্যন্ত তারা কেউ বাড়িতে আসতে পারবে না। তাদের এই কষ্টটা একটু বুঝতে হবে আমাদেরকে। তো সেই হিসাবে তো যারা যারা ভাই প্রবাসী আছে, তোমরা প্রবাসীরা যত আমাদের প্রবাসী ভাই ভিডিও বানাই তাদেরকে তোমরা ফুল সাপোর্ট করো। তো আমার তো অনেকই কথাবার্তা হলো, তো আর নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো। তোমরা যদি আবার সাপোর্ট করো, এরকম সেম ভালোবাসা যদি আবার দিতে থাকো, তো আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। তো আজকের পর্যন্ত ভিডিও এই পর্যন্ত শেষ করছি। তো গুড বাই, টাটা।